দীর্ঘ টানাপোড়েন, বনকর্মীদের অক্লান্ত পরিশ্রমের পর অবশেষে খাঁচাবন্দি হল বাঘিনী জিনাত। স্বস্তি ফিরল বন বিভাগের, স্বস্তি ফিরল জঙ্গল লাগোয়া বাঁকুড়ার রানীবাঁধের গোসাইডিহি এলাকার বাসিন্দাদের। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে বন দপ্তরের আধিকারিক এবং জেলা প্রশাসনের কর্তারা কার্যত বারবার হিমশিম খেয়েছেন বাঘিনী জিনাতকে বাগে আনতে। গত বিশে ডিসেম্বর ঝাড়খণ্ডের চিয়াবান্দির জঙ্গল হয়ে বাঘিনী জিনাত চলে আসে পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামের বেলপাহাড়িতে। তারপর বাইশে ডিসেম্বর ঝাড়গ্রামের জঙ্গল পথ পেরিয়ে পুরুলিয়ার বান্দোয়ানের রাইকা পাহাড়ের জঙ্গলে চলে আসে বাঘিনী জিনাত। সাতাশে ডিসেম্বর বান্দোয়ানের জঙ্গল ছেড়ে বোরো থানার পাইসাগোড়ায় পৌঁছায় বাঘিনী, তারপর ঝাঁটি পাহাড়ির জঙ্গল। পরবর্তী সময়ে আঠাশে ডিসেম্বর পুরুলিয়া ছেড়ে বাঁকুড়া জেলায় চলে আসে বাঘিনী জিনাত, রানীবাঁধের গোসাইডিহিতে ঘাঁটি গাড়ে। তারপর রাতভর চলে অভিযান। ক্রমশ বাঘিনীকে জালে বন্দি করতে তৎপর হয় বন দপ্তর। উনতিরিশে ডিসেম্বর এলাকার চারিদিক জাল দিয়ে ঘিরে ফেলা হয়, এমনকি খাঁচা পাতা হয়। তবুও বারবার খাঁচা পাতলেও বাঘিনী জিনাতকে কিছুতেই খাঁচা বন্দি করা যাচ্ছিল না। অবশেষে ঘুমপাড়ানি গুলি ছোঁড়ার পরে বাঘিনী নিস্তেজ হয়ে পড়লে তাকে খাঁচাবন্দি করা হলো। হাঁপ ছেড়ে বাঁচলেন বন্য প্রাণী সংরক্ষণের সঙ্গে যুক্ত মানুষজন এবং জেলা প্রশাসন, বন দপ্তরের কর্মীরা। আপাতত সুস্থ রয়েছে বাঘিনী এবং তাকে পর্যবেক্ষণে রাখার পর নির্দিষ্ট জায়গায় ছাড়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে।
ওই তো ওখানে রিপোর্টারগুলো ঢুকে আছে,
উড়িষ্যার সিমলিপালের ব্যাঘ্র প্রকল্প থেকে ঝাড়খণ্ড হয়ে গত বিশে ডিসেম্বর ঝাড়গ্রামের বেলপাহাড়িতে চলে আসে বাঘিনী।
ওই তো ওখানে বসে আছে।
রবিবার পুরুলিয়ার বান্দোয়ান, তারপর সেখান থেকে জঙ্গলমহলে আস্তানা তৈরি করে। মাঝে ঝাঁটিপাহাড়ি জঙ্গল হয়ে বাঘিনী চলে আসে বাঁকুড়ার রানীবাঁধের গোসাইডিহিতে। বন দপ্তরের তরফ থেকে শুরু হয় লাগাতার অভিযান। জঙ্গল লাগোয়া এলাকার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। টোপ দিয়ে খাঁচা পাতা হয় বাঘিনীকে খাঁচাবন্দি করার জন্য, কিন্তু তবুও জিনাতকে কিছুতেই বাগে আনা সম্ভব হচ্ছিল না। বন দপ্তর সূত্রে দাবি করা হয়েছে, তুলনায় বেশ বড় জায়গায় ঘোরাফেরা করছিল এই বাঘিনীটি, আর তার ফলেই তাকে বাগে আনতে নাকাল হতে হয়েছে বন দপ্তরের কর্মীদের। কিন্তু একটানা প্রয়াস জারি রেখেছিলেন বন দপ্তরের কর্মীরা। বাংলা, বিহার, উড়িষ্যার তিন জায়গার বন বিভাগের আধিকারিক এবং কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে অবশেষে বাঁকুড়ার গোসাইডিহি জঙ্গল থেকে গতকাল বিকেলের পর তাকে খাঁচাবন্দি করতে সমর্থ হয় এবং দীর্ঘ সময় ধরে ধাওয়া করার জন্য বেশ কিছুটা ক্লান্ত হয়ে গিয়েছিল বাঘিনীর জিনাত।
বাঘিনীর শরীরের পিছনের দিকে গুলি লাগে, এমনটাই জানিয়েছেন বন আধিকারিক। গুলিবিদ্ধ হয়ে প্রায় চল্লিশ মিটার ছুট দেয়, তারপর অচৈতন্য হয়ে পড়ে। পশু চিকিৎসক গিয়ে তাকে পরীক্ষা করান এবং দ্রুত স্ট্রেচারে করে তাকে গাড়ির খাঁচায় তোলা হয়। সুন্দরবন থেকে আসা ঘুমপাড়ানি গুলি ছোড়ায় বিশেষজ্ঞ দলের গুলিতেই কাবু হয়েছে বাঘিনী বলে জানা গিয়েছে। বাঘিনীর নাগাল পেতে শনিবার ঝোপের বাইরে আগুন জ্বালিয়ে পটকা ফাটানো হয়েছিল। বন দপ্তরের আধিকারিকরা সমস্ত নিয়ম নির্দেশ মেনেই বাঘিনীকে বাগে আনার আপ্রাণ চেষ্টা জারি রেখেছিলেন। সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের ডেপুটি ফিল্ড ডিরেক্টর জোন্স জাস্টিনও জানিয়েছেন, সুন্দরবনের লোকালয়ে বাঘ ঢুকে গেলে এইভাবেই তাকে জালে নিয়ে আসা হয় এবং কাবু করা হয়, কোণঠাসা করে চারদিক থেকে, তারপর তাকে নিয়ে আসা হয় খাঁচায়। পুলিশ প্রশাসন, বনকর্মীরা সমন্বয় বজায় রেখেই এই কাজ করতে সমর্থ হয়েছে, এমনটাই জানিয়েছেন বাঁকুড়া জেলা প্রশাসনের কর্তারা। স্বাভাবিকভাবেই সকলে স্বস্তিতে যে কোনো প্রাণহানির বা অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে বাঘিনী জিনাতকে বাগে নিয়ে আসা গেছে। কালঘাম ছুটিয়েছিল বাঘিনী জিনাত, অবশেষে খাঁচাবন্দি হওয়ার পর স্বস্তি ফিরল সার্বিক মহলে। এবার বাঘিনী জিনাতকে শুশ্রূষা করে সুস্থ হওয়ার পর তাকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া হবে এবং নিরাপদ জায়গায় আবার তাকে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন বন দপ্তর।
তাড়াতাড়ি গেট বন্ধ করো। আরে উঠে গেল।